এই মুহূর্তে আবু তালেব চলে গেছে। পয়গম্বর এত বেজার, এত মন খারাপ, পয়গম্বর এত কষ্ট পেয়েছেন। আল্লাহ, জন্মের আগে বাবাকে নিয়ে নিয়েছো, বাবাকে দেখতে পারি নাই, মাও চলে গেল, দাদার কাছে ছিলাম, দাদাকেও নিয়ে নিলা, দাদাও চলে গেল। একজন শক্তি হিসাবে আমার চাচা ছিল, যার বুকে মাথা রেখে বাবার শান্তিটা পাইতাম। আল্লাহর পয়গম্বর বলে, চাচা, এমন চাচা, যেই চাচা তার নিজের আপন সন্তানগুলোকে কখনো কাছে টানতো না। রাতে ঘুমানোর সময় সন্তানরা কাছে আসার জন্য চেষ্টা করে, কিন্তু আবু তালেব নিজের সন্তানটারে বুকে নেয় না, মোহাম্মদ ভাতিজারে বুকে টানিয়া নেয়। গ্রামের লোকেরা বলে, আবু তালেব, ব্যাপার কি, ব্যাপার কি? তোমার নিজের ঔরসের জন্মে যেই সন্তানগুলো তুমি তোমার ঔরসে জন্ম নিয়েছে, সেই সন্তানগুলোকে তোমার বুকে নাও না, কারণটা কি, কারণটা কি? এবার আবু তালেব জবাব দেয়, এ ভাই, ভালো করে শুনে রাখো, আমার সন্তানগুলিকে আমি আমার বুকের কাছে নেই না, কারণ কি জানো? আমি জানি ওই সন্তানের বাবা মা দুনিয়াতে জীবিত আছে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদ, তার তো বাবাও নাই, মাও নাই, তার তো অনেক কষ্ট, হৃদয়ের মধ্যে অনেক ব্যথা আছে, যাতে করে আমার ভাতিজা বাবা হারার কষ্ট যন্ত্রণা কখনো অনুভব করতে না পারে, এই জন্য আমি আমার সন্তানদের রাইখা আমার ভাতিজা মুহাম্মদরে আমার বুকে নিয়ে ঘুমাই।